সজীবই 2-3 দিন করে রাস্তাতে আইছে, তাও রাত্রি।
আচ্ছা,
ওরা ওই দিনকে দাবড়াইছে, ধরতে পারিনি সব।
সজীব রে সে কি চায় আসলে?
কি চাই তো সেই জানে, হয়তো আমার আর একটা ক্ষতি করবি না। ও কি করতে রাত্রি এই জায়গায় কি ওর কাজ আছে? কোনো কাজই তো নেই।
রাতের বেলা আসে?
হ্যাঁ, রাত 9:30 বাজে সেখানে। আমার ওই পাশের বাড়ি ওই যা তাই অটোর মধ্যে থাবাতে ধরতে গেছে, সামনে অটো ছেড়ে চলে গেছে। কারণ তো আমার ফাঁকা বাড়ি, আমার তো পুরুষ নেই
না, কেউ নাই। ও তাহলে
যে কি করতে এই জায়গা আসে। ওর ওই দিনকে ধরতে হলে তো আমি বাঁধতে থুতাম, তারপরে প্রমাণ দেখাতাম।
মাগুরা আছিয়ার পরিবার কেমন আছে আর হিটু শেখের বিচারের কাজ কত দূরে গিয়েছে, আর যে তিনজনকে ছেড়ে দেওয়া হয়েছিল, হিটু শেখের স্ত্রী এবং দুই ছেলে, হামিদার স্বামী সজীব সহ রাতুল, তারা কি তাদের বাড়িতে আসা যাওয়া করতেছে কিনা, এমনকি তাদের সাথে কি সমাধান হয়ে গেছে কিনা, হামিদা কি নতুন করে আবার সজীবের সাথে সংসার করতেছে নাকি অন্য কিছু, সব বিষয় এবার আপডেট জানালেন আছিয়ার মা। তার পরিবার কেমন আছে, আছিয়ার পরিবার কেমন আছে সেটাই জানালেন। চলুন আমরাও জেনে নেই, তাহলে দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ধরতে হলে তো আমি বাঁধতে থুতাম, তারপরে প্রমাণ দেখাতাম।
বুঝছি বুঝছি। তার মানে কি তারা কি এলাকায় আছে এখন? সজীব রাতুল এলাকায় আছে?
হ্যাঁ, ওরা এলাকায় আইছে।
ও, এলাকায় থাকে। আচ্ছা, তাহলে কি থানায় কি কোনো পদক্ষেপ নিচ্ছেন আপনি?
না,
কারণ একটা দুর্ঘটনা ঘটে গেলে আপনার, তখন আপনি কি করতেন?
দুর্ঘটনা ঘটে গেলে তো ভালো হবে না, সবার কাছে ভালো হবে না। কারণ দুর্ঘটনা ঘটানোর জন্যই তো আমার এত কিছু করেছে না, এত দুর্নাম ছড়াবি কা, আর আজকে আমার কলের তাই বা যাবি কা।
যেহেতু এখনো সজীব আসতেছে বাড়িতে।
হ্যাঁ, এটাই কথা। কারণ ওই অত সারা দেওয়ার রায় পেয়ে গেছে। কারণ যে বাপ মা সহযোগিতা করে, ও তো সহযোগিতা করেছে, সে বাপ মার সামনে থাকে কি করে, থাকে কি করে? ও তো পরের একটা মাইয়ে নিছিল, যদি দায়িত্বই থাকতো তাহলে কি এত বড় ঘটনা ঘটতো? যখন আমার বড় মেয়েটা কইছিল তোমার আব্বা আমার সাথে এরকম খারাপ ব্যবহার করে, তখন তো বাপের শাসন করা উচিত ছিল। শাসন না করে উল্টে আরো শালির এই আগিয়ে দিল।
হুম,
বড় মেয়েটা কইছিল না সজীবের কাছে যে তোমার আব্বার কলম কুদৃষ্টি ভালো না, খালি আমার মায়ে কবিকা, ও তো আরো গ্রামে কয়টা ঘটনা ঘটেছিল, সব দামাচাপা দিয়ে রাখিয়ে দিয়েছে, তাই না?
ঘটছে।
তো ভাবিছিল যে আমি অসহায়,
হুম, টাকা নাই।
টাকা নাই, আমার স্বামী অসুস্থ, এই কারণে দুর্বল ভাবি ফেলাইছিল। হ্যাঁ, আমি উকিলের কাছে ফোন দেবো, ফোন দিয়ে কবো।
ওই তদন্তকারী ওসিরে ফোন দেবো যে আপনারা ছাড়িয়ে দিলেন কেন এই মোবাইল, এত সাহস পাইলে কোনো, তাও রাত্রি আসে।
মানে সে আসলে কি চায়? হামিদার সাথে কথা বলতে চায়?
এইটাই তো শুনতে হবে যে কি কি উদ্দেশ্য নিয়ে আসে, কার কাছে ক্ষমা চাবি, কার ওরে।
এমনকি
হ্যাঁ, যারা এত পশু চেয়েও খারাপ, নিকৃষ্ট ওরা ক্ষতি নেই, সে ফিরাউনের চেয়েও খারাপ। তা সেই জায়গায় আবার মাইয়ে দেয় কী করে, আর সেই মেয়ে বা কী করে যায়? ওর জীবনটা তো সবসময় ভয় ভয়ই আছে।
না, অনেকে মতামত লেখছে বাংলাদেশে, যদি বলছে যে এদিক সেদিক না গিয়া
হ্যাঁ, ওর জীবনটা তো ভয় ভয়ই আছে, ও তো ঠিক মতো সামনে কথাই করতে পারিনি, ওরা এমন কল করে ফেলাইছিল।
ইস
ছোট মানুষ ভাবিয়ে হুমকাম কিন্তু ওরাই মারিয়ে ওরাই তো এমন অবস্থা করে ফেলাইছিল।
হামিদারে
তা কি ওর উদ্দেশ্যই ছিল যে ওটারও মারিয়ে ওই দিঘিতে সারিয়ে থুয়ে দেওয়ার।
ইস,
তা আল্লাহ পাক মনে হয় আরো তো জানটা রাখছিল বলে দুনিয়াবাসী বিশ্ববাসী জানতে পারছিল, তাও জানা হইতো না, ওইটারও শেষ করে দিত।
নাইলে তাও জানা হইতো না, বলতো হয়তো যে কেউ মাইরে ফেলছে।
কারণ হয়তো সজীবের পছন্দ হয়নি,
সজীবের পছন্দ হয় নাই,
সেটাই তো বোঝা যাচ্ছে, নাহলে আগে একটা সারিছে।
যদি পছন্দ না হয় তাহলে কেন বিয়ে করলো
এটাই তো কথা, এটাই তো কথা। যে তুই পরের মায়ে আরও একটা নিয়ে জীবন নষ্ট করলি, এই একটা করলি, আবার অনেক কত সুন্দরভাবে ফোনে ঠিকঠাক ছাড়তেছে।
এখন?
হ্যাঁ, বোঝাই যায় না যে ওর ভিতর কোনো কেলেম আছে।
তার মানে সে এখনো এলাকাতে আছে, টিকটক ছাড়ে, এগুলো দেখছেন হয়তো আপনারা চোখে পড়ছে।
হুম, দেখি মানে সবাই কয় না, ফোন তো আর আমার নেই বড় বোন। শাস্তি দিলে কি আর এত ফস করে আসতে পারতো? এই দিক ভয় পাইতো, ভয় থাকতো জানের ভিতর। কিসের ভয়? ওগার আর কোনো ভয় নেই।
কোনো ভয় নেই।
কারণ গাছের গোড়া যদি শক্ত থাকে আগাও শক্ত হয়। তা গাছের গোড়া হইলেও খারাপ, আগা কি আর ভালো হয় ভাই?
না না, আপনি কি ডিভোর্স দিছেন?
হ্যাঁ, ডিভোর্স হয়ে গেছে।
হামিদা কি ডিভোর্স দিছে তার স্বামীরে?
হ্যাঁ,
লিখিতভাবে দিছেন না এমনিতে?
কুরবানির ঈদের আগেই দিয়া।
লিখিতভাবে না
হুম,
মানে আদালতের মাধ্যমে দিছেন?
না, লিখিতভাবে দিছি।
লিখিতভাবে। আচ্ছা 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 আচ্ছা। হামিদা এখন পড়াশোনা করতেছে।
হুম, তাছাড়া আমি ঘরে রেখে কী করবো বেকার?
ওর
কিটা আছে ওগা যে দেখবি করবি।
ওর
হয় দুটোর মিলে 6-7 কেজি হয়,
দুইটা মিলে
6-7 কেজি হয়।
মাত্র? কেজি কত করে আপনাদের এলাকায়?
50 টাকা।
তো 7 কেজিতে 300 টাকা মাত্র।
উগার খাবার খাতে আরো
ওই তো সব তো এখানে জায়গা, তাহলে কেমনে চলেন?
যারা দেশ এবং দেশের বাহির থেকে যারা ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কয়েক মাস হয়ে গেল মাগুরা আসিয়া ঘটনা। যখন ওই ঘটনা ঘটে তখন কিন্তু অনেক তোলপাড় ছিল সোশ্যাল মিডিয়া, অনেক তোলপাড় ছিল। বেশ কিছুদিন, বেশ কয়েক মাস অনেক তোলপাড় ছিল। শেষ পর্যন্ত মাগুরা আদালত হিটু শেখকে মৃত্যুদণ্ড রায় দেয়। কিন্তু এই রায় শোনার পর সাধারণ জনগণ অনেক খুশি, খুশি হওয়ারই কথা। যেমন রায় চেয়েছিল সেটাই কিন্তু দিয়েছিল, কিন্তু ওই রায় কার্যকর হয়েছে কিনা এটা কিন্তু অনেকেরই অজানা, অনেকেরই একটা প্রশ্ন, হিটু শেখের রায় কার্যকর হয়েছে কিনা। তার পরের মাসে জুলাই মাসের 22 তারিখে হাইকোর্ট থেকে একটা শুনানির কথা ছিল, সেটা কতদূর হয়েছে এ পর্যন্ত কোনো সোশ্যাল মিডিয়াতে, এমনকি আসিয়ার পরিবারও জানে না সেটা। এমনকি হিটু শেখের ছেলে সজীব, রাতুল আর তার স্ত্রী, তাদেরকে কিন্তু বিনা খালাসে ছেড়ে দেওয়া হয়। সজীব কিন্তু হামিদার বাড়িতে যাওয়ার চেষ্টা করতেছে, তার আশপাশে ঘোরাঘুরি করতেছে, সেটাই কিন্তু আসিয়ার মা জানালো। এমনকি তাকে ধরার জন্য চেষ্টা করেছে কিন্তু পারে নাই। কিন্তু কেন সে আসতে চায়, কেন এমন করে, সেটা সবারই অজানা। আর এই বিচার কবে শেষ হবে, হিটু শেখের রায় কার্যকর কবে হবে, এটাই দেখার বিষয়। যারা ভিডিওটি দেখছেন অবশ্যই এ সম্পর্কে অবশ্যই আপনাদের সুন্দর মতামত কিন্তু কমেন্টে জানাবেন।